নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। কাল তো ছিল চিলড্রেন্স ডে। প্রথমে সকল শিশুদের জানাই শিশু দিবসের অনেক অনেক ভালোবাসা। তো বাবিনের স্কুলেও কালকে চিলড্রেন্স ডে খুব সুন্দরভাবে সেলিব্রেশন করা হয়েছে। প্রত্যেক বছরই ওদের স্কুলে চিলড্রেন্স ডে সেলিব্রেশন করা হয়। তো এবার বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের অ্যারেঞ্জ করা হয়েছে। বাবিন ড্রয়িং কম্পিটিশানে অংশগ্রহণ করেছে। তো তার জন্য বাবিনকে সকালবেলায় রেডি করে আমি আর বাবিনের বাবা নিয়ে বেরিয়ে পড়েছি। বাবিনের এই অনুষ্ঠানটা হবে স্কুলের পাশেই একটি মাঠ আছে, আদিবাসী ক্লাবের মাঠ, তো ওইখানে। তো আমরা চলে এসেছি আদিবাসী ক্লাবের মাঠে। তো বাবিনকে দেখুন, ও তো খুব খুশি, যেহেতু ওই ফার্স্ট কোনো কম্পিটিশানে অংশগ্রহণ করছে, তাই ও খুব মজা করছিল জিনিসটাকে নিয়ে। ও বলছিল, মা আমি খুব সুন্দরভাবে আঁকবো আর তোমাকে সারপ্রাইজ দেব। তো এই যে নিয়ে চলে এসেছি মাঠের ভেতরে। আর এখানে দেখুন সমস্ত বাচ্চারা কত সুন্দরভাবে ক্লাস অনুযায়ী বসে রয়েছে। আমি বাবিনকে বাবিনের ক্লাস টিচারের হাতে দিয়ে দিলাম, দিয়ে মাঠ থেকে বেরিয়ে আসলাম। তো বাবিনের ক্লাস টিচার বাবিনকে নিয়ে, এই যে বাবিন তো নার্সারিতে পড়ে, তো নার্সারির সকল বাচ্চাদের মধ্যে বাবিনকে বসিয়ে দিল। আর এখানে ক্লাস অনুযায়ী সমস্ত বাচ্চারা বসে রয়েছে। প্রি নার্সারি থেকে ক্লাস ফাইভ অবধি এই ড্রয়িং কম্পিটিশনের অ্যারেঞ্জ করা হয়েছিল। আর বড়দের জন্য ছিল ক্রিকেট টুর্নামেন্ট আর খো খো প্রতিযোগিতা। তো দেখুন সমস্ত বাচ্চারা কিন্তু চলে এসেছে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। আর আমি বাবিনকেও টিচারের হাতে দিয়ে নিশ্চিন্তে মাঠ থেকে বেরিয়ে আসলাম। সমস্ত টিচাররা দেখছিলাম বাচ্চাদেরকে খুব কেয়ারফুলভাবে যত্ন সহকারে রেখে দিচ্ছিল। তো শিশুরাই তো আমাদের দেশের ভবিষ্যৎ, ছোট থেকেই যাতে ওদের ভবিষ্যৎটা খুব সুন্দরভাবে গড়ে ওঠে সেটাই আমরা সমস্ত মায়েরা আশা করি। আর এই ভবিষ্যৎ গড়ার কাজে যারা আমাদের সঙ্গে সহযোগিতা করে তারা হলো বাবিনদের টিচাররা। তো টিচাররাই বাচ্চাদেরকে ভবিষ্যৎটা সুন্দরভাবে ছোট থেকে গড়ে তোলে। তাই এই শিশু দিবসে সমস্ত টিচারদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। তো মাঠের থেকে বেরিয়ে এই যে আমাদের মায়েদের জন্য এখানে বসার ব্যবস্থা করা হয়েছে, চেয়ার পাতিয়ে দেওয়া হয়েছে। তো আমরা মায়েরা এখানে বসে রয়েছি আর বাবারাও ওখানে দাঁড়িয়ে রয়েছে।
नायक जय हे भारत भाग्य विधाता, पंजाब Sindhu Gujarat Maratha Dravida Utkal Banga.
তো জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটা সূচনা করা হলো। আমরা সকলে দাঁড়িয়ে একটু জাতীয় সঙ্গীতটা গেয়ে নিলাম। আমাদের দেশের জাতীয় সঙ্গীতটা গাইতে তো আমাদের সবারই খুব ভালো লাগে। তো তারপর এই যে শুরু হয়ে গেল খেলা। এই দেখুন এখানে ক্রিকেট খেলা হচ্ছে আর ওদিকে বাচ্চাদের চলছে ড্রয়িং কম্পিটিশান। দুটোই একসাথে চলছিল। বাবিনদেরকে সিট দেওয়া হয়ে গিয়েছে আর এখানে বড়দের চলছে ক্রিকেট কম্পিটিশান। তো খেলাগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। সমস্ত বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে প্রতিযোগিতাটা অংশগ্রহণ করছিল। আর এখানে আমরা সব মায়েরা বসে দু চোখ ভরে বাচ্চাদের সমস্ত খেলাগুলো উপভোগ করছিলাম আর সকল বাচ্চাদের একটু উৎসাহিত করছিলাম ক্ল্যাপ করে, যাতে ওরা খুব সুন্দরভাবে খেলাটা খেলতে পারে। আর আমাদের মায়েদের গল্পও এদিকে চলতেই রয়েছে, ওদিকে বাচ্চারা খেলছে আর আমরা এদিকে মায়েরা টুকিটাকি কিছু খেয়েও নিচ্ছিলাম আর এদিকে গল্পও করে নিচ্ছিলাম। খুব সুন্দর কাটলো আজকে সকালটা। সকালের সূচনাটা যে এত সুন্দর হয়েছে, তো খুব ভালো লাগলো। এইসব দিনগুলো সেলিব্রেশন হলে না বাচ্চারাও এইসব দিনের গুরুত্বটা খুব সুন্দরভাবে বুঝতে পারে। তো স্কুল থেকে এটা অ্যারেঞ্জ করে খুব ভালোই করেছে, প্রত্যেক বছরই অ্যারেঞ্জ করা হয়। তো এই যে তারপরে চলে আসলাম একটু পেয়ারা মাখা খাওয়ার জন্য। আমাদের এই বান্ধবীটা একটু পেয়ারা মাখা নিয়ে নিল, তো সবাই মিলে একটু পেয়ারা মাখা খেয়ে নিলাম। আর বাইরেই কিন্তু রয়েছে কটন ক্যান্ডি, বাচ্চাদের সবথেকে ফেভারিট একটা জিনিস। বাবিন কিন্তু বেরিয়েই কটন ক্যান্ডি খাওয়ার জন্য বায়না তো করবেই, তখনই ওকে একেবারে কিনে দেব। তো কম্পিটিশানটা শেষ হয়ে গিয়েছে, এবার সকল বাচ্চাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, সমস্ত মায়েদের হাতে বাচ্চাদেরকে তুলে দেওয়া হবে। ওই দেখুন ওরা কত সুন্দর লাইন করে আসছে আর টিচাররা কত সুন্দর বাচ্চাদেরকে লাইন করে সমস্ত মায়েদের হাতে কিন্তু ভালোভাবে তুলে দিয়েছে। বাবিন তো আমাকে দেখেই দৌড়ে চলে আসলো আমার কাছে, তো ওকে নিয়ে বেরিয়ে চলে আসলাম। আর এই দেখুন বেরিয়ে ওর এই ফ্রেন্ডটাকে ধরে ও একটুখানি আদর করে দিচ্ছে। আর এই দেখুন বেরিয়েই বললাম না কটন ক্যান্ডি কেনার বায়না করবে, ওকে আর ওর ফ্রেন্ডকেও কটন ক্যান্ডি কিনে দিলাম। দিয়ে এই যে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর যেহেতু অনুষ্ঠানটা শেষ হতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, বাড়ি গিয়ে এখন তো আর রান্না করা পসিবল নয়, তাই জন্য কি আর করব, ভাবলাম সবার জন্য একটু মাটন বিরিয়ানি নিয়ে যাই। বাড়ি গিয়ে সবাই মিলে জমিয়ে মাটন বিরিয়ানিটাই খেয়ে নেব। তো এই যে তার জন্য এই হাজি থেকে মাটন বিরিয়ানি নিয়ে নিলাম। হাজির বিরিয়ানিটা মোটামুটি ভালোই করে, তো ওরা খুব সুন্দরভাবে বিরিয়ানিটা আমাদের দিয়ে দিল।
আমরা বিরিয়ানিটা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো চিলড্রেন্স ডেটা খুব সুন্দরভাবে সেলিব্রেশন হলো, বাবিনেরও খুব মজা পেয়েছে। ও এই প্রথমবার গেল স্কুল কম্পিটিশানে, ও খুব মজা পেয়েছে, আমারও খুব ভালো লাগলো। বাবিন যেহেতু খুশি, আমিও খুশি। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তাহলে বাই বাই বন্ধুরা।